নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, গত 7ই অগস্ট রাহুল গান্ধী একটি প্রেস কনফারেন্স করেন এবং সেখানে তিনি একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে কর্ণাটকে কিভাবে ভোট চুরি হয়েছে। এবং সেটা শুধু তিনি কর্ণাটকের ক্ষেত্রে বলছেন তেমন নয়, তার অভিযোগ সমস্ত কটা রাজ্যে রিসেন্টলি যে ভোট হয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটা রাজ্যে একইভাবে ভোটে কারচুপি হয়েছে এবং সেটা নির্বাচন কমিশন জানতো। এবং সেই ইনস্ট্যান্সেস দিতে গিয়ে তিনি একটি ঠিকানার কথা বলেন, মুনি রেড্ডি গার্ডেন এবং 35 নম্বর হাউস নাম্বার। এবং সেই হাউস নাম্বারে 8ই অগস্ট আমরা দেখতে পাই, আপনাদেরকে গতকাল জানিয়েছি যে ইন্ডিয়া টুডে জার্নালিস্ট সেখানে পৌঁছান এবং সেখানে পৌঁছে দেখতে পান যে একটি 10 বাই 15 ফুটের একটা ঠিকানা, সেটা অর্থাৎ 10 বাই 15 ফুটের একটা ঘর এবং তার ঠিকানা Muni Reddy garden house number 35। এবং সেখানে 80 জন মানুষের ভোটার আইডি কার্ডের রেজিস্ট্রেশন রীতিমতন কিন্তু সেই ঠিকানায় রয়েছে এবং সেটা যে কোনোভাবেই ভুল নয় সেটা কোথাও গিয়ে স্বীকার করে নিল এবার ভারতবর্ষের নির্বাচন কমিশন। একদম চাপের মুখে কিন্তু কোথাও গিয়ে নিজেদের দোষ স্বীকার করতে তারা বাধ্য হচ্ছে। একটু ভুল পথে হলেও তারা কিন্তু স্বীকার করলো যে সঠিক তথ্য দিচ্ছেন রাহুল গান্ধী এবং তার তথ্যে কোনো রকম কোনো ভুল নেই। দোষ স্বীকার করলো নির্বাচন কমিশন, সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে সমস্তটাই আপনাদের বলবো। তার আগে বলবো যে এই মুহূর্তে কিভাবে ভারতীয় জনতা পার্টি যে বারংবার একটা ভোটে কারচুপি করার মাধ্যমে বিভিন্ন রাজ্যে ডবল ইঞ্জিন সরকার তৈরি করছে, সেটা আরো একবার প্রতিষ্ঠিত দেশের রাজনীতির প্রেক্ষাপটে। সেই সমস্ত খবর ডিটেলস যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন, স্কিপ না করে। আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু ভারতীয় জনতা পার্টি বহু রাজ্যে ডবল ইঞ্জিন সরকার তৈরি করেছে এবং এই মুহূর্তে বিহারের যে ভোটটা আসছে সেখানেও কিন্তু তারা আবার জেতার চেষ্টা করছে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু বিহারে এসআইআর জারি করা হয়েছে এবং গত এক মাস ধরে আমরা দেখতে পেয়েছি 65,64,000 মানুষের নাম বাদ গিয়েছে বিহারের যে 8 কোটি মানুষের জনবাস সেখান থেকে। এবং সেই ভোটার তালিকা থেকেই কিন্তু এখনো পর্যন্ত রাহুল গান্ধী বলছেন যে বিহারের যে ভোটটা করা হবে সেটা যেন আগের ভোটার তালিকা অনুযায়ী করা হয়, অর্থাৎ ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে ভোটার তালিকা আপডেটেড হয়েছিল সেই অনুযায়ী যেন বিহারের ভোটটা হয়। তার পরবর্তীতে যে এসআইআর জারি করা হলো তার ভিত্তিতে যে মানুষের নাম কাটা গেল সেটার ভিত্তিতে যেন ভোট না হয়। তার কারণ তিনি বলছেন যে বিভিন্ন জায়গায় একটা কর্ণাটকের উদাহরণ দিয়ে তিনি বলছেন যে এই যে মুনিরেড্ডি গার্ডেনের হাউস নাম্বার 35, সেখানে 80 জন লোক একটা ঘরের মধ্যে কি করে বাস করে, যে ঘরের আয়তন 10 ফুট বাই 15 ফুট। এবার সেই ক্ষেত্রে সেখানকার যে লোকাল BLO তিনি এবার সামনাসামনি এনেছেন সামগ্রিক তথ্যটা এবং তিনি স্বীকার করছেন যে রাহুল গান্ধী যা বলছেন সঠিক কথা বলছেন। এবং রাহুল গান্ধী এই মুহূর্তে যে অভিযোগ তুলেছিলেন সেটা যে একদম সঠিকভাবে প্রমাণিত, সেখানে আদতেই একদম 80 জন থাকেন না, যাদের একদম এপিক ভোটার আইডি কার্ড সেই বাড়ির ঠিকানায় তারা যে সেখানে থাকেন না সেটা গতকালই প্রমাণিত হয়ে গিয়েছে সাংবাদিকদের সামনে। এবং সেটা রীতিমতন এই মুহূর্তে সেখানকার স্থানীয় BLO তিনি স্বীকার করে নিলেন এবং তিনি বললেন যে ওই বাড়িটি গত 15 বছর ধরে ব্যবহার করা হয় শুধুমাত্র ভাড়া দেওয়ার কাজে। অর্থাৎ এই যে মুনি রেড্ডি গার্ডেনের হাউস নাম্বার 35, এই ঘরটি বারংবার ভাড়াতে চেঞ্জ করা হয় এবং সেটা কিন্তু শুধুমাত্র ভাড়া দেওয়ার কাজেই ব্যবহার করা হয়। সেখানকার যে মালিক সেই ঘরে থাকেন না এবং সেই ঘর অনুযায়ী সেই ভাড়াতে চেঞ্জ অনুযায়ী বিভিন্ন জায়গার যারা কর্মী তারা এখানে এসে ভাড়া থাকেন এবং তারা যখন ভাড়া থাকেন সেই একটা রেন্টাল এগ্রিমেন্ট হয় এবং সেই রেন্টাল এগ্রিমেন্টের ভিত্তিতে আপনি যে কোনো কার্ড আপনার তৈরি করতে পারেন, সেই রাজ্যের ভোটার তালিকায় আপনার নামও তুলতে পারেন। এবং সেইভাবে বিএলওদের বক্তব্য, সেইভাবেই তারা ৮০ জনের নাম এই ঘরে একদম থেকেছে, সেই হিসাবে কিন্তু তারা নাম তুলেছে। এবং তারা যখন বিএলওরা যখন সরাসরি সেই ৮০ জনের সঙ্গে যোগাযোগ করে কয়েকদিন আগেও, তখন নাকি তারা উত্তর দিয়েছে না না, আমরা ভোটে যখন ভোট হবে তখন এসে আমরা ভোট দেবো এই একই ঠিকানায়, তাই জন্য বিএলওরা নাম কাটেনি। সুতরাং কোথাও গিয়ে সম্পূর্ণটা জানতেন তারা, এটাই কিন্তু তারা স্বীকার করে নিলেন। এই স্বীকারোক্তির মাধ্যমে কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে একদম ভারতের যে নির্বাচন কমিশন তাদের যে প্রতিচ্ছবিটা কোথাও গিয়ে এটা ক্ষুণ্ণ হলো, তেমনই কিন্তু মনে করছে ভারতের রাজনৈতিক পর্যবেক্ষকরা। তার কারণ এই মুহূর্তে জ্ঞানেশ কুমারের থেকেও রাজীব কুমার অর্থাৎ প্রাক্তন যে ইলেকশন কমিশনার তার উপর কিন্তু অভিযোগের তীর উঠছে। সবাই কিন্তু বলতে শুরু করেছেন যে রাজীব কুমারের অবস্থা কয়েকদিন আগে বাংলাদেশের যে প্রাক্তন নির্বাচন কমিশনার তার মতন অবস্থা না হয়ে যায় এবং তাকে না গণপিটুনি রীতিমতন খেতে হয়। কারণ এই মুহূর্তে রাজীব কুমার একদম ইলেকশন কমিশনার থাকা অবস্থাতেই কিন্তু বিভিন্ন রাজ্যের ভোট সেটাকে কারচুপি করা হয়েছিল, সেরকম অভিযোগ তুলছেন রাহুল গান্ধী। তিনি বলছেন যে 2024-এর যে লোকসভা নির্বাচনটা সেটাই তারা জিততেন। তারা বলছেন একদম সরাসরি অখিলেশ যাদব যে অভিযোগটা করেছেন, এই রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করার পর থেকে অখিলেশ যাদব অভিযোগ করেছেন যে বহু এরকম কেন্দ্র আছে উত্তরপ্রদেশে যে একদম ইলেকশনটা হয়েছে, সেখানে আমরা দেখতেই পেয়েছি যে সমাজবাদী পার্টি 37টা আসন পেয়েছে একদম ৮০টা লোকসভার মধ্যে এবং কংগ্রেস ৬টা পেয়েছে, অর্থাৎ ৪৩টা তারা পেয়েছে। এবার এই মুহূর্তে অখিলেশ যাদব এই গত পরশু দিনের পর থেকে তিনি সরাসরি একদম সামনে এনেছেন যে তথ্যটা, যে একদম উত্তরপ্রদেশে যখন 2024-এ অষ্টাদশ লোকসভা নির্বাচনের একদম রেজাল্ট গণনার দিন, সেই সময় হঠাৎ করেই রীতিমতন দেখা যায় যে একদম সরাসরি অন্ধকার হয়ে যায়, লোডশেডিং হয়ে যায় বেশ কিছু কেন্দ্রে এবং সেই অনুযায়ী ৭ থেকে ৮টা সিট তারা হেরে যান এবং যেখানে সমাজবাদী পার্টি সারা দিন ধরে জিতছিল তার পরবর্তীতে তারা হেরে যান। এটা কিভাবে হারলেন তার কোনো ব্যাখ্যা দেননি, কিন্তু অবশ্যই আপনারা বুঝতেই পারছেন যে কোন দিকে ইশারা করছেন অখিলেশ যাদব। সুতরাং এই মুহূর্তে বুঝতেই পারছেন যে বেশ খানিকটা চাপে মোদী সরকার। গত পরশুদিনই একদম ৭ই অগস্ট কিন্তু রাহুল গান্ধী বলেছিলেন যে ২৪০টার বদলে ২২৫টা যদি আসন তারা পেত সারা দেশ থেকে, বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা তো পায়নি এবং সেই জায়গা থেকে বিজেপি যদি একা ভাবে ২২৫টা আসন পেত তাহলে কিন্তু সরকার ঘুরে যেত এবং ইন্ডিয়া জোটের সরকার তৈরি হতো। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজীব কুমারের উপর কিন্তু অবশ্যই এই মুহূর্তে চাপ বাড়ছে এবং মানুষ কিন্তু দেখতে চাইছেন যে রাজীব কুমার কিছু বলছেন কিনা। এখনো পর্যন্ত ইলেকশন কমিশন চুপ, কোনো কথা তারা বলেননি, কোনো কথা, কোনো প্রেস কনফারেন্স, কোনো বিবৃতি তাদের পক্ষ থেকে আসেনি। শুধুমাত্র তারা একদম রাহুল গান্ধীকে বলেছেন যে আপনি যা বলছেন সেটা আপনি লিখিতভাবে জমা দিন, অভিযোগ আপনার অভিযোগ আমরা দেখব খতিয়ে, যদি আপনি হলফনামায় জমা দেন। এবং এই মুহূর্তে কিন্তু রাহুল গান্ধী যেভাবে ভারতীয় জনতা পার্টিকে ঘিরে ধরেছে, ভারতীয় জনতা পার্টির অন্দরেও কিন্তু বেশ খানিকটা চাপের সৃষ্টি হয়েছে। আপনাদের বারংবার বলছি যে আরএসএস চাপ দিচ্ছে, আরএসএস পন্থী নেতারা চাপ দিচ্ছে ভারতীয় জনতা পার্টিকে এবং মোদী এবং শাহ রীতিমতন যে ইলেকশন কমিশনের সঙ্গে কোনো একটা সম্পর্কে তারা সম্পর্কিত ছিল, সেই দায়টা কিন্তু ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতারা নিতে চাইছেন না। গুজরাট লবির দায় গুজরাট লবি নেবে। এই মুহূর্তে কিন্তু তেমনই একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। রাহুল গান্ধী প্রেস কনফারেন্সটা করে যেভাবে ঠিক মুনিরেড্ডি গার্ডেনে একটা বাড়ির একদম ইনস্ট্যান্সেস দিয়ে তিনি বলেন যে সেই বাড়িতে ৮০ জন ব্যক্তির নাম রেজিস্টার্ড আছে, অথচ সেই ৮০ জন ভোটার কোথায়, সেটার উত্তরে লোকাল BLO যেভাবে একদম মেনে নিলেন যে তাদের সমস্যাটা ছিল একদম ৮০ জন ভাড়াটে পর পর এসেছেন গেছেন, তাই জন্য গত ১৫ বছর ধরে যারাই ওই বাড়িতে একদম নাম রেজিস্টার করেছেন তারাই থেকে গিয়েছে, তাদের নামটাই থেকে গিয়েছে। এবং অন্যান্যদের সেই সময় জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা যে আগে ছিলেন এখন তো আর থাকেন না, তখন নাকি তারা উত্তর দিয়েছেন যে রীতিমতন তারা ভোটের সময় এসে ভোটটা দিয়ে যাবেন। সুতরাং এই ধরনের হাস্যকর একটা যুক্তি যে খাড়া করতে চাইছে একদম ভারতীয় নির্বাচন কমিশনের লোকাল BLO, সেটা বোঝাই যাচ্ছে যে বিপাকে পড়েছে তারা এবং সেটা নিয়ে আর কোনো সন্দেহের অবকাশ নেই। বিভিন্ন জায়গায় ভোটে কারচুপি সেটা ধরা পড়ে গিয়েছে এই মুহূর্তে, তেমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আপনাদের সামনে সমস্তটাই রাখলাম। এই মুহূর্তে শুধুমাত্র মুনিরেড্ডি গার্ডেনকে একটাই ঘটনা, আপনারা কি মনে করেন আপনাদের আশেপাশে এরকম কোনো ঘটনা আপনারা দেখেছেন? সমস্তটাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই মুহূর্তে রীতিমতন লোকাল BLO যে বক্তব্য রেখেছে, তার পরবর্তীতে একদম সমাজবাদী পার্টি যে বক্তব্য রেখেছে, অখিলেশ যাদব যে বক্তব্য রেখেছেন, তারপরে কিন্তু আরো জল ঘোলা হচ্ছে। এই মুহূর্তে রীতিমতন সোমবার থেকে কিন্তু আমরা দেখতে পাবো যে একদম সরাসরি রাহুল গান্ধীর নেতৃত্বে INDIA জোট তারা কিন্তু আরো সংঘবদ্ধভাবে জোরদার করছে লড়াইটা। তার কারণ বৃহস্পতিবার সন্ধ্যেবেলা কিন্তু একটা বড় সড় বদল ঘটে গিয়েছে ভারতবর্ষের রাজনৈতিক আঙিনায়। তার কারণ একদম সরাসরি এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, সোমবার দিন সংসদে ঢোকার আগে কিন্তু একদম সোজাসুজি তারা একদম দিল্লির রাস্তা ধরে হেঁটে যাবেন সাংসদরা রাহুল গান্ধীর নেতৃত্বে, এবং তারা যাবেন ভারতের নির্বাচন কমিশনের অফিস সেটাকে ঘেরাও করতে এবং সেখানে তাদের প্রতিবাদ দেখাবেন। ঠিক তার পরের দিন থেকে একদম ১২ই অগস্ট থেকে কিন্তু রাহুল গান্ধী যাত্রা শুরু করছেন। সেই যাত্রা হবে কিন্তু বিহারে এবং বিহারের যে SIR সেটার বিরুদ্ধে রাহুল গান্ধী, তেজস্বী যাদব, দীপঙ্কর ভট্টাচার্য, প্রত্যেকটা পার্টি, CPIM, CPI, প্রত্যেকটা পার্টি একত্রিত হয়ে, বিজেপি বিরোধী সমস্ত জোট একত্রিত হয়ে তারা কিন্তু লড়াই করবেন। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে আরো তীব্রতর হতে চলেছে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে আন্দোলন সেটা, এবং সেই পরিপ্রেক্ষিতে জ্ঞানেশ কুমার এই মুহূর্তে কিভাবে সামাল দেবেন সম্পূর্ণ বিষয়টাকে সেটা আমরা দেখব। কোনো প্রেস কনফারেন্স হয় নাকি সেটা আমরা দেখব। শনি রবিবারের মধ্যে যদি কোনো একদম বক্তব্য উঠে আসে ইলেকশন কমিশনের কাছ থেকে, তাহলেও কিন্তু বেশ খানিকটা চাপা দেওয়া যেতে পারে এই মুহূর্তে। কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী দল যেভাবে বিষয়টাকে চেপে ধরেছে এবং রাহুল গান্ধীর এই যে প্রেস কনফারেন্স প্রত্যেকটা বিরোধী দল তারা যেভাবে শেয়ার করছে, যে কোনো বিরোধী নেতা আপনি তার ফেসবুক অ্যাকাউন্টে চলে যান কিংবা এক্স হ্যান্ডেল অ্যাকাউন্টে চলে যান, এই প্রেস কনফারেন্স শেয়ার তিনি করেইছেন, দেখতে পাবেন যে কোনো দলের নেতা। এবং সেই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে কিন্তু রীতিমতন চাপে পড়েছে ভারতীয় জনতা পার্টি। সুতরাং সমস্ত প্রতিবেদনের ভিত্তিতে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। লোকাল BLO কিন্তু রীতিমতন দোষ স্বীকার করে নিলেন যে নির্বাচন কমিশন কোথাও গিয়ে জানতো সমস্তটা যে হচ্ছে, কিন্তু তারা চুপ ছিল। কার ভয় চুপ ছিল, কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের ভিডিও ভালো লাগলে জয়েন বাটন ক্লিক করে আমাদের পেড মেম্বারশিপ নিতে পারেন। ধন্যবাদ।